তো তিনি বলেছিলেন যে মাজারের উপরে যে গাছ আছে, এই গাছের মধ্যে ঝুলানো আছে অসংখ্য ইট। কারা ঝুলায়? আমরাই ঝুলাই। কারা ঝুলায়? আমাদের মতো মানুষ। আমি গেলাম ওদিক দিয়ে, গিয়ে দেখি গাছটা এরকম চিকন হবে, কিন্তু তার গায়ে সুতা বাঁধতে বাঁধতে এরকম মোটা হয়ে গেছে। দেখতে পাচ্ছি এক জায়গায় বিক্রি করে 50 টাকা, 100 টাকা বা কম বেশি যাই হোক, এরকম সুতা এক জায়গায় কিনে আর ওখান থেকে নিয়ে কবরের কাছে গাছ আছে, ওই গাছের সাথে বাঁধতে দেয়। তো ফজিলত কি? একজন বলছে ভাই নিয়ত করে বাঁধো, নিয়ত করে বাঁধো। আমি বললাম ভাই কি নিয়ত করে বাঁধবেন? বলছে হুজুর কিছু না। আমি বললাম যে না, আপনি যে এখানে বাঁধবেন, আপনি যেই উদ্দেশ্য নিয়ে বাঁধবেন, আপনার ওই উদ্দেশ্য তো হাসিল হবেই না, বরং উল্টা কিছু হলে হইতে পারে, ঠিক কিনা? আমি একদিন আপনাদের এই কুমিল্লা থেকে প্রোগ্রাম শেষ করে আমি নদীপথে যাচ্ছিলাম সাতক্ষীরার এই সাইডটায়, মাগুরার দিকে।